আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে অভিবাসীদের গুরুত্বপূর্ণ আপডেট তথ্যগুলো যা জানার অপেক্ষা রয়েছেন আপনি আপনি নিজে জানুন, একজনকে জানান, ভিডিওটি শেয়ার করে দিন। ডিসেম্বর মাসের 15 তারিখ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন আমাদের প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখার জন্য। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করবো আমরা। ভূমধ্যসাগরে শরণার্থী উদ্ধার করার জন্য কাজ করছে এনজিও সংস্থা সি ওয়াচ 5। সর্বশেষ তথ্য অনুযায়ী তারা বিপদগ্রস্ত অবস্থার অভিবাসী উদ্ধার করেছে, যেখানে 67 জন অভিবাসী ছিল, যার মধ্যে 24 জন নাবালক ছিল এবং 3 জন শিশু। টোটাল দুটি অভিযানের ফলাফল 101 জন অভিবাসী অবস্থান করছে বর্তমান সি ওয়াচ 5-এর এই উদ্ধার কার্যক্রমে। উদ্ধারকৃত অভিবাসীদেরকে নিরাপদ ইতালিতে হস্তান্তর করার জন্য তারা কাজ করবে। এর আগে 34 জন শরণার্থী নিয়ে একটি বিপদগ্রস্ত নৌকার সন্ধান পাওয়ার পর সেখানে উদ্ধার অভিযান পরিচালনা করে এবং অভিবাসীদেরকে উদ্ধার করে ইতালি কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে তাদেরকে নামানোর জন্য। লিবিয়া থেকে ধারাবাহিকভাবে গেম অব্যাহত রয়েছে ইতালিকে উদ্দেশ্য করে, বিশেষ করে ইতালি দ্বীপ লাম্পেদুসা এবং বিভিন্ন উপত্যকা দ্বীপগুলোতে, যেটা সাম্প্রতিক সময় আরো বৃদ্ধি পেয়েছে। বিশেষ করে ডিসেম্বর মাসের এই সময়টাতে গেম অনেক বেশি, অন্য যে কোনো সময় থেকে বেশি, যেটি 2025 সালের এই মাসেও আমরা লক্ষ্য করছি। তবে পাশাপাশি লিবিয়ান কোস্ট গার্ডের যে নির্যাতন, অত্যাচার, অভিবাসী আটক করা, সেটিও একই সাথে যুক্ত রয়েছে। এবং সর্বশেষ আফ্রিকার বিভিন্ন দেশ থেকে স্পেনকে উদ্দেশ্য করে রেকর্ড সংখ্যক গেম অনুষ্ঠিত হওয়ার তথ্য রয়েছে, যা বিভিন্ন উপত্যকা দ্বীপগুলো স্পেনের। লিবিয়া থেকে সরাসরি বিমানে করে ইতালিতে আসতে সক্ষম হয়েছে 133 জন অভিবাসী, যেটি ইতালি কর্তৃপক্ষ মানবিকতার উদাহরণ বা মানবতাকে সহযোগিতা করার উদ্দেশ্যে এটি পরিচালনা করেছে। আসা অভিবাসীরা খুবই খুশি। তবে 2025 সালে এই পর্যন্ত আর কোনো তথ্য নেই যে কোনো অভিবাসীকে তারা সরাসরি এভাবে ইতালিতে নিয়ে এসেছে। যদিও অবৈধভাবে এরই মধ্যে ইতালি কর্তৃপক্ষ দেওয়ার সিদ্ধান্ত বা তথ্য অনুযায়ী 56,000 প্লাস বাংলাদেশ সহ বিভিন্ন দেশের অভিবাসী অবৈধভাবে ইতালিতে প্রবেশ করেছে। একই ধারাবাহিকতা অব্যাহত রয়েছে লিবিয়া থেকে গ্রিসকে উদ্দেশ্য করে এবং তুরস্ক থেকে গ্রিসের উপত্যকা দ্বীপগুলোকে উদ্দেশ্য করে। যেমন গত 24 ঘন্টা রেকর্ড সংখ্যক গেম অনুষ্ঠিত হয়েছে, যেখানে শরণার্থীরা বিভিন্ন উপত্যকা দ্বীপগুলোতে অবস্থান করছে। সেখান থেকে তাদেরকে উদ্ধার করে গ্রিস কর্তৃপক্ষ আশ্রয় কেন্দ্রগুলোতে নিয়ে যাবে, যে আশা করছেন এই খাত বিশ্লেষকরা। তবে এর মধ্যে অনেক অভিবাসীর পানি, মেডিসিন বা আরো গুরুত্বপূর্ণ সমস্যা তৈরি হয়েছে। বিশেষ করে শীতের কারণে অনেক বাচ্চা রয়েছে, তাদেরও ঠান্ডাজনিত সমস্যা দেখা দিয়েছে। এই পরিস্থিতিতে এনজিও সংস্থাগুলো গ্রিস কর্তৃপক্ষের কাছে বার্তা পাঠিয়েছে যাতে করে তাদেরকে খুব দ্রুত সময়ের মধ্যে উদ্ধার করে, না হয় অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা ঘটবে। দর্শক যুক্ত থাকুন আর দেখতে থাকুন এভাবে অভিবাসীদের আপডেট ইনফরমেশন প্রতিদিন।